বিষ্ণুপুরের মল্লরাজ আমলের টেরাকোটার অপূর্ব শিল্পশৈলী দেখার জন্য দেশ বিদেশ থেকে এই মন্দির নগরীতে আসেন বহু পর্যটক। তারই মধ্যে বিষ্ণুপুরের এই জাগ্রত ছিন্নমস্তার মায়ের বিরল রূপ দর্শন না করলে বিষ্ণুপুর ভ্রমণ অসম্পূর্ণ থেকে যায়। তো বন্ধুরা, আর একটা নতুন ভিডিও নিয়ে আমাদের সামনে হাজির হয়ে গেলাম। তো আমি আজকে এসেছি বিষ্ণুপুরের Chhinnamasta মন্দিরে। আপনারা যে কেউ বিষ্ণুপুর যদি আসেন, বিষ্ণুপুর ঘোরার সময় যদি Chhinnamasta মন্দিরে না আসেন তাহলে কিন্তু আপনাদের ঘোরাটা পুরোটা অসম্পূর্ণ রয়ে যাবে। পশ্চিম বর্ধমান জেলার দুর্গাপুর বাস স্ট্যান্ড থেকে সকাল 7:15-তে দীঘার বাস ধরে আমরা পৌঁছে গেলাম বিষ্ণুপুর। যেতে যেতে লক্ষ্য করলাম বাঁকুড়ার শাল মহুয়ার জঙ্গল। বাঁকুড়ার গন্ধেশ্বরী নদী পেরিয়ে আমরা এগিয়ে চললাম বিষ্ণুপুরের পথে। বর্ষাকাল, তাই তো চাষিরা মাঠে ঘাটে চাষ করতে ব্যস্ত। দারুণ লাগলো, এরকম দৃশ্য আমার খুবই ভালো লাগে, তাই আজকে আপনাদের কাছে শেয়ার করলাম। আমি যথারীতি খুব ভালোভাবে বিষ্ণুপুর এসে পৌঁছে গেলাম। এরপর টোটো ধরে maa chhinnamasta মন্দিরে যাওয়ার পালা। বিষ্ণুপুর বাস স্ট্যান্ড থেকে টোটোতে মাত্র 7 টাকার বিনিময়ে আমরা পৌঁছে গেলাম মায়ের মন্দিরে। যেতে যেতে দেখতে পেলাম সেই বিখ্যাত দলমাদল কামান। মন্দিরের সামনেই আছে পোড়ামাটির অসংখ্য সুন্দর সুন্দর ঘর সাজাবার জিনিস, যা আপনারা খুব কম দামে কিনে আনতে পারেন। বিষ্ণুপুরের মা ছিন্নমস্তার মহিমা বিশাল। লোকমুখে শোনা যায় মায়ের অনেক অলৌকিক কাহিনী। বিষ্ণুপুরের এক ব্যবসায়ী কৃষ্ণচরণ ভুঁই মায়ের স্বপ্নাদেশ পেয়ে মা ছিন্নমস্তাকে 1973 সালে প্রতিষ্ঠা করেন। রাজস্থান থেকে মূর্তি এনে মাকে এখানে প্রতিষ্ঠা করা হয়। মায়ের ছিন্নমস্তার রূপ অতি ভয়ঙ্কর এবং উগ্র, কিন্তু মা সর্বদা করুণাময়ী, কারণ মায়ের মূর্তির মধ্যেই তা লক্ষ্য করা যায়। এখানকার স্থানীয় মানুষের মুখে শোনা যায় মায়ের এক অবিশ্বাস্য বিরল কাহিনী। অমাবস্যার পুজোতে মা নাকি স্বয়ং বিগ্রহ থেকে বেরিয়ে যজ্ঞকুণ্ড পর্যন্ত আসেন। আবার পুজোর পর যজ্ঞস্থান থেকে ফিরে গিয়ে মা আবার বিগ্রহে মিলিয়ে যায়।
ওই যখন কোনো অমাবস্যার যখন ইয়ে হয়, যজ্ঞ হয়, তখন বলেন যে অমাবস্যার যজ্ঞের থেকে মা পুরো ভেসে যজ্ঞের আগুন অব্দি আসেন এবং সেখান থেকে আবার গিয়ে তার প্রতিমাতে আবার স্থান নেন।
আচ্ছা।
এটাই। তাছাড়া।
মায়ের অসীম করুণা, এই মন্দিরে আগত প্রত্যেক ভক্তের মনস্কামনা মা পূরণ করেন। maa chhinnamasta এতটাই জাগ্রত যে দেশের বিভিন্ন প্রান্ত থেকে ভক্তরা ছুটে আসে মায়ের কাছে। এও শোনা যায় মা নাকি ভক্তদের ডেকে আনে এই মন্দিরে। ভক্তরা মায়ের পুজো দিয়ে পরম শান্তি লাভ করে।
মায়ের যে অনুভূতি আমাদেরকে ডেকে নিয়ে আসে মা। আমাকে প্রত্যেক শনিবার মায়ের কাছে আসতেই হয়, কেননা মায়ের কাছে না এলে আমার মনের দিক দিয়ে আমি শান্তি পাই না।
আচ্ছা।
এই জন্য আমি মায়ের কাছে প্রত্যেক শনিবার আসি। মা আমাকে ডেকে নিয়ে আসে, আমি পুজো করি। মায়ের পুজো করার পরে আমার মন তারপরে আমার শান্তি হয়।
এই Chhinnamasta ছিল তুর্কি বলে এক আশ্রম, ওই আশ্রম থেকে ওখান থেকে এনে এই মন্দির প্রতিষ্ঠা করেছে 1973। এমনি স্বপ্নের আদেশ। ওই যে কে সি স্ট্যাচু করে আছেন, বাড়ি হচ্ছে মেদিনীপুর বড়বাজার, উনি স্বপ্ন পেয়েছিলেন 1973-তে এই মন্দির প্রতিষ্ঠা করা হয়। আমাদের দুপুর 1টার সময় মায়ের ভোগ আরতি হয়, আর রাত্রি 8টার সময় আরতি হয়। আর মায়ের যে মূর্তি, এটা শ্বেত পাথরের মূর্তি, একটি পাথরের তৈরি। এটা শ্বেত পাথরের মূর্তি প্রতি বছর রং করা হয়। 13ই শ্রাবণ, সামনে 13ই শ্রাবণ মায়ের প্রতিষ্ঠা দিবস কার্য আছে, ওই দিন নারায়ণ সেবা করা হয়।
বন্ধুরা, আপনারা যখন এই বিষ্ণুপুরে আসবেন maa chhinnamasta মন্দিরে, তখন দেখবেন মায়ের গলায় একটা সুন্দর টগর ফুলের মালা। এই টগর ফুলের মালাগুলি আসে কোথা থেকে? এগুলি আসে বিষ্ণুপুরের জেলখানা থেকে। জেলখানার কয়েদিরাই এই টগর ফুলের মালাটি গেঁথে দেয় এবং সেই মালা মাকে পরানো হয়। maa chhinnamasta মন্দিরের দুই পাশে রয়েছে দুটি আলাদা আলাদা মন্দির। মা ছিন্নমস্তার ডান দিকে রয়েছে মহাপ্রভু মন্দির ও বাম দিকে রয়েছে শিব মন্দির। বন্ধুরা, এরপর আমি আনবো টোটাল বিষ্ণুপুর ভ্রমণ। বিষ্ণুপুরে খুব সুন্দর সুন্দর মন্দির আপনাদেরকে সেই ভিডিওর মাধ্যমে দেখাবো। তার আগে বলে রাখি, আপনারা যারা আমার চ্যানেলে নতুন হয়ে আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করুন।
তো বন্ধুরা, আমার এই বিষ্ণুপুরের Chhinnamasta মায়ের মন্দিরটি আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন আর লাইক অবশ্যই করবেন। আমি আমার ভিডিওটি এখানে শেষ করলাম। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। Tata, bye bye.